କହନ୍ତି ମାଏ ଯେ ଶ୍ରୀକୃଷ୍ଣ ଆଘେ, କଥା ଶୁଣ ବାବୁ ଅତି ସରାଗେ। ଖେଳୁଆଡ଼ ବୁଦ୍ଧି ଛାଡ଼ରେ ବାବୁ, ଖଡ଼ି ଛୁଇଁଲେ ତୁ ବିଦା ପଡ଼ିବୁ। ଗୁରୁଙ୍କୁ ଆଘେ ଓଳଗିବୁ ଯାଇ, ଗୋବିନ୍ଦ ସୁମରି ଲେଖିବୁ ଭୂଇଁ। ଘେନି ଖଡ଼ି ହସ୍ତେ ଶ୍ରୀୟ ଲେଖିବୁ, ଘଟଣ ନେଇ କପାଳେ ବୋଳିବୁ। ନିଷ୍ଠା କରି କାହ୍ନୁ କହୁଛି ତତେ, ନୀତି ପ୍ରତି ଭୋଗ ଭୁଞ୍ଜିବୁ ଯେତେ। ଚନ୍ଦନ ଫୁଲ ପାନ ଦୁଧ ସର, ଚିତ୍ତ ଜାଣି ଖଟି ଥିବେ ତୋହର। ଛାଟକୁରେ ବାବୁ ଭୟ ନ କର, ଛଚନ୍ଦ୍ର ହୋଇ ବିଦା ପଡ଼ିବାର। ଯାହା ଖାଇବୁ ତୁ ଦିଭାଗ କର, ଯତନେ ଦେବୁ ଗୁରୁଙ୍କ ଛାମୁର। ଝଟ ଝଟ ରାତ୍ର ପଡ଼ିଣ ଯିବୁ, ଝିନ ପୀତ ବାସ ପିନ୍ଧିଣ ଥିବୁ। ନୀଳାମ୍ବର ଭାଇ ଥିବେ ସଙ୍ଗର, ନେଇ ଆଣୁଥିବେ ଭ୍ରାନ୍ତି ନ କର। শ্রী মধুসূদন তাঁতি, পানতাঁতি, কালীঘাট চা বাগান, শ্রীমঙ্গল। আমি যেভাবে উড়িষ্যা পড়তে পারি, সেভাবে যাতে সবাই উড়িষ্যা শিক্ষা করে, ঐতিহ্যটাকে ধরে রাখতে পারে, আমাদের সংস্কৃতিটাকে ধরে রাখতে পারে, সেটাই আমার চাওয়া। এই উড়িষ্যা ভাষা আমাদের মাতৃভাষা। আর আমি চাই যে সরকারের কাছে আমি চাই সরকার যাতে আমাদেরকে এই উড়িষ্যা ভাষা ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য আমাদের একটা কমিউনিটি স্কুল করে দেওয়া হোক। আর বাগানে বাগানে একটি করে বই পৌঁছলে তারা সবাই উড়িষ্যা পড়ে যাতে আমাদের মাতৃভাষাকে ধরে রাখতে পারবে। হ্যাঁ, সেটাই আমি সরকারের কাছে আমার আকুল আবেদন যে আমাদেরকে একটা উড়িষ্যা স্কুল, কমিউনিটি স্কুল করে দেওয়ার জন্য আমি সরকারের কাছে বিনীত অনুরোধ করছি। আমাদের মাতৃভাষা, মায়ের ভাষা, যাতে এই ভাষা আমাদের হারিয়ে যেতে দেবে না, সেটাই আমাদের সরকারের কাছে আমাদের। আমি এই ভাষায় কথা বলতে পারি, কিন্তু আরও অনেকে এই উড়িষ্যা ভাষা অনেকে কথা বলতে, আমি চাই সবাই যাতে এই উড়িষ্যা ভাষা সুন্দরভাবে বলতেও পারে, পড়তেও পারে, জানতেও পারে উড়িষ্যাকে। সেজন্য আমি সরকারের কাছে বিনীত প্রার্থনা করছি যে আমাদের উড়িষ্যা ভাষাটা শিক্ষা দেওয়ার জন্য আমাদেরকে একটা উড়িষ্যায় কমিউনিটি স্কুল করে দেওয়ার জন্য।
মধুসূদন পান তাঁতি, স্থান কালীঘাট চা বাগান, 11 নং বস্তি, শ্রীমঙ্গল।